হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব 19, লেখা সামিয়া খান। তুই যদি ওই বাড়ির লোকের সামনে আর একবার রাজীবের জন্য কাঁদিস তবে নিজের মরা বাপের মাথা খাবি। মুক্তার এহেন কথায় ঠোঁট কামড়ে নিজের কান্না থামানোর চেষ্টা করলো অরোরা। তার সামনে তায়েব আর মনোয়ার বসে রয়েছে। নিজের মাকে কি বলবে অরোরা বুঝতে না পেরে আস্তে ধীরে ফোনটা তায়েবের দিকে এগিয়ে দিল। ফোন নিয়ে অরোরার পাশ থেকে উঠে গেল তায়েব। বলেন মা। আব্বা, আমার মাইয়া তো ছোট জানো, আর যে মইরা গেছে তাকে নিয়ে কিসের ভয়? মানুষ মরে গিয়েও অন্যের ক্ষতি করতে পারে। আব্বা তুমি বুঝতেছো না। দেখেন না, আমি বুঝতেও চাই না। এজন্য আপনার মেয়ে এখনো আমাকে মেনে নিতে পারেনি। কিভাবে পারবে যদি মনে অন্য কেউ থাকে? আব্বা শোনো, ও বাচ্চা, তুমি আবার দাও, আমি বুঝাইয়ে দিচ্ছি। মুক্তা অরোরাকে ঠিক কি বলল তা তায়েব শোনেনি, কিন্তু অরোরার এই বিলাপ করে কাঁদা বন্ধ হয়ে গেল। বিছানায় হেলান দিয়ে নির্বিকার বসে রয়েছে অরোরা। কালকে রাত থেকে কিছু খায়নি। যখন থেকে শুনেছে রাজীব মারা গিয়েছে শুধু বিলাপ করে কেঁদেছে। উপায়ন্তর না পেয়ে তায়েব মুক্তাকে কল করে। তাকে কল করার বুদ্ধিটা বেশ ভালো ছিল। মনোরা পুরো ব্যাপারটা দেখলেও তেমন কিছু বলেনি। মৃদু কথার গর্জনে তুলতে তুলতে রুম থেকে বাহির হয়ে গেল। প্রচণ্ড দুর্বল অরোরা। ফোঁস করে একটা নিঃশ্বাস নিয়ে তাকে কোলে তুলে নিল তায়েব। মেয়েটাকে আসলেই সে ভালোবেসে ফেলেছে। সারাদিন অরোরা যতটা না ছটফট করেছে তার থেকে বেশি করেছে তায়েব। এত রাতে দরজায় শব্দ হাতে ভ্রু কুঁচকাল ইমতিয়াজ। বৈশাখীকে হোল্ড করতে বলে দরজা খুলে দিল। দরজার ওপাশে মুখ গোমড়া করে মনোরা দাঁড়িয়ে রয়েছে। দাদু কিছু বলবে? তোর ভাবি যে অসুস্থ তা জানিস না? যা গিয়ে দেখ একটু, যত সব রং তামাশা করে সকলে। ইমতিয়াজ কোনো জবাব দেওয়ার আগেই মনোরা চলে গেল। কথার মাথা মুন্ড বুঝতে না পারলেও অন্তত এটা বুঝতে পারল ইমতিয়াজ অরোরা কিছু হয়েছে। বৈশাখীর কল কেটে তায়েবের রুমের দরজার সামনে এসে দাঁড়ালো। ভাইয়া আসবো? Imtiaz come in. Aurora খুব সম্ভবত এখন গোসল দিয়েছে। তার ভেজা চুলগুলো তায়েব টাওয়াল দিয়ে মুছে দিচ্ছে। না মানে দাদু আসতে বলল। ভালো করেছে আসতে বলে। দেখ বমি করছে, কিছু খাচ্ছে না। ইমতিয়াজ এগিয়ে এসে অরোরার হাতের পালস চেক করতে লাগলো। প্রচণ্ড ঠান্ডা শরীর, চোখ মুখ অসম্ভব রকমের ফুলে রয়েছে। কোনো কিছু নিয়ে শখে রয়েছে নাকি? তায়েব জবাবে ছোট করে হুম বলল। কিছু খাইয়ে দাও, চোখে ড্রপ দিয়ে দিলে ফোলা কমবে। ঘুম অতীব জরুরি। খাচ্ছে না। ভাই তুমি তো কিছু করনি। কাঠখোট্টা ভঙ্গিতে তায়েব জবাব দিল, না।
অরোরা দুর্বল দৃষ্টিতে ইমতিয়াজকে দেখছে। কি হয়েছে তা এতবার জিজ্ঞেস করাটা সমীচীন হচ্ছে না। ভাবি সম্পর্কে বড় কিন্তু বয়সে ছোট, তাও তো ভাবি একটা কথা বলি। বলেন। যা নিয়ে কষ্ট পাচ্ছেন কষ্টটা সাময়িক, একদিন শেষ হয়ে যাবে। তখন কিন্তু নিজেকে কষ্ট দেওয়াতে আফসোস হবে। যদি কষ্টটা কারো মৃত্যুর জন্য ভেঙে পড়ার হয়, সেটাও শেষ হয়ে যাবে। আজীবন যদি মানুষ কষ্টের মাত্রা একই রকম সহ্য করতে, তবে এ পৃথিবীতে কেউ সুখে বসবাস করতে পারত? তুমি খেয়ে নাও, মেডিসিন দিয়ে দিচ্ছি, খেয়ে লম্বা ঘুম দাও, সকালে কথা বলবো। ইমতিয়াজ বুঝতে পেরেছে কিছু একটা ঘটেছে যা গুরুতর। ভাই একটু নরম হবে, কারণ ভাবিও নরম মাটি। ইমতিয়াজ মেডিসিন দিয়ে চলে গেলে অরোরাকে নিজের দিকে টেনে নিয়ে এলো তায়েব। ছোট্ট একটা পুতুল তার, এটাকে হাজার কষ্ট দিলেও ভালোবাসতে মন চায় শুধু। সকাল থেকে পুরো ভিন্ন অরোরাকে দেখতে পাচ্ছে তায়েব। আজকে সত্যিকার অর্থে নিজের বউয়ের মতো লাগছে। ঘুম থেকে উঠে বিছানা গুছাচ্ছে, কফি এনে দিল, এখন অফিসে যাওয়ার জন্য কাপড় বের করে দিচ্ছে। মনে মনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল তায়েব। মন এখন কেমন? আচমকা এমন প্রশ্ন একটু হকচকিয়ে উঠল অরোরা। ভালো। কালকে সারাদিন যেভাবে কাঁদলে আমি ভয় পেয়েছিলাম। কেন? বুঝবে না, ভালোবাসো আমাকে তখন বুঝবে। অরোরা হাতের কাজ রেখে তায়েবের দিকে দৃষ্টি ফেলল। ল্যাপটপে মনোনিবেশ করে রয়েছে তায়েব। তো হাতের আঙুলগুলো ক্রমাগত চালিয়ে খুটখুট শব্দ করে কিছু একটা টাইপ করছে। আমি একটু বাইরে যাই। যাও, জলদি ফিরে আসবে, কথা আছে। মাথা একপাশে হেলিয়ে সম্মতি জানালো অরোরা। মূলত এখন ইমতিয়াজের সাথে দেখা করতে চাচ্ছে সে। তার বিগত জীবনে কোনো কিছু না বুঝে বা না জানলে হয় সে আর তার বাবাকে জিজ্ঞেস করেছে তা নয়, হেড ম্যাডামকে। অথচ বিয়ের এক মাস আগে থেকে কতটা ভেঙে পড়েছিল অরোরা। নিজেকে গুটিয়ে নিয়েছিল। কিছু প্রশ্ন তার মনে উদয় হয়েছে এবং জানে তার সঠিক ব্যাখ্যা ইমতিয়াজই দিতে পারবে। অন্তত কালকে রাতের পর থেকে সেটাই মনে হয়েছে। ভাইয়া। অরোরাকে এ সময় নিজের রুমে একটু আশা করেনি ইমতিয়াজ। হাসি মুখে তাকে ভেতরে আসতে বলল। আসো, কিছু বলবে? হ্যাঁ, বলো। অরোরা একটু ইতস্তত করে বলল, আমি কি আপনার ভাইয়ের সাথে খারাপ করছি? এখানে বসো, বসো, বলো হঠাৎ এ কথা কেন বললে? মা কালকে বলল আমি স্বামীর হক আদায় করছি না। সে বলল আর তুমি বিশ্বাস করে নিলে? কিন্তু মা তো বলল। বলুক, আমার এখন একটা ইমার্জেন্সি রয়েছে, আমি রাতে এসে কথা বলি। ঠিক আছে। ইমতিয়াজ যেতে নিলেও পিছন ফিরে তাকালো। অরোরা উৎসুক চোখে তার দিকে তাকিয়ে রয়েছে। তুমি আমাকে ভাইয়া বলেছ, আমি বিষয়টা মনে রাখলাম যে আমার দুইটা বোন। সকাল থেকে মুক্তা থেমে থেমে রিমার সাথে ঝগড়া করছে।
তার বক্তব্য রিমা কেন সব কিছু হঠাৎ তায়েবকে বলতে গেল? কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে মুক্তা, তবুও বলে চলেছে, তোমার সংসার তুমি দেখো না বউ, আমার মেয়ের সংসারে আগুন কেন লাগাও? ভালো করেছি লাগাইছি, মিথ্যা তো বলিনি আমি। কি দরকার তোমার এত সত্যবাদী হওয়ার? ওটা আপনি বুঝবেন না আম্মা, চুপচাপ খাইতেছেন ঘুমাইতেছেন তাই করেন। এ কথা প্রায়ই শুনতে হয় মুক্তার। এমন কথা পরিপ্রেক্ষিতে আসলে কিছু বলাও চলে না। মুক্তা চুপ করায় একটু স্বস্তি পেল রিমা। সে কেন তায়েবকে সব বলেছে নিজেই জানে। অরোরা সম্পর্কে এই সামান্য কথা বলার জন্য রিমাকে 20,000 টাকা দিয়েছে তায়েব। কোনোভাবে যদি তায়েবকে পরকীয়ার সম্পর্কে আবদ্ধ করতে পারে তবে সোনায় সোহাগা রিমের জন্য। চলবে। গল্পটি ভালো লাগলে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব 20, লেখা সামিয়া খান। অফিসে যাওয়ার জন্য প্রায় তৈরি তায়েব। অরোরা পিছন থেকে এটা ওটা এগিয়ে দিচ্ছে তাকে। সব গুছিয়ে একটানে নিজের সাথে অরোরাকে মিশিয়ে নিল তায়েব। এখনো মন খারাপ? উফ, তোমাকে একটা জিনিস দেখাই, ওয়েট। তায়েব ফোন বের করে একটা কল রেকর্ড অন করলো, যেখানে রিমা আর তায়েব কথা বলছে। সব রাজীব আর অরোরার কথা। রিমার কথাগুলো শুনে হতবিহ্বল হয়ে গেল অরোরা। আর্তনাদ করে বলল, এসব মিথ্যা, আমি কোনোদিনও রাজীব ভাইয়ের সাথে নৌকায় ঘুরতে যাইনি। I know Mrs. তবে কেন ভাবি বলল আপনি এর জন্য সেদিন মারলেন? তাই হেসে দিল অরোরার কথায়। তুমি অনেকটা ছোট এখন। এই যে সমাজ দেখছো না, সমাজটা অনেক খারাপ। তোমার ভাবি এসব বলবে আমাকে, তার বিনিময়ে আমি পুরো 20,000 টাকা দিয়েছি। আর একটা কথা, স্বামীকে হাতে রাখতো শিখো। কেন? তা নয় এসব পুরুষলোভী মহিলারা বিরক্ত করে ছাড়বে। তুমি জানো তোমার ভাবির সাথে গ্রামের এক বুড়ো লোক লিয়াকত না যেন কি, তার সাথে অবৈধ সম্পর্ক রয়েছে। গা ঘিন ঘিন করে উঠল অরোরা। রিমার এসব দোষ আছে তাই বলে এত? আপনি কোথা থেকে শুনলেন? সেটা নাই বা জানো। একটা কথা শোনো অরোরা, আমি না জেনে শুনে ঠকার মানুষ না, ঠকলে জেনে ঠকবো। ব্যবসায়ী মানুষ তো, অফিসে যাব এখন। তাই বেশ কিছু সময় নিয়ে অরোরার ঠোঁটে চুমু খেলেন। অফিসে যাওয়ার আগে সিনানকে তার কাছে রেখে তারপরে গেলেন। আজকে অরোরার রুমে বন্দি হয়ে থাকতে হয়নি। সিনানকে কোলে নিয়ে পুরোটা বাড়ি ঘুরেছে অরোরা। বাচ্চাটা প্রচুর শান্ত। হাঁটতে হাঁটতে একদম দোতলার শেষ প্রান্তে এসে পড়েছে। এখানে বিশাল আকারের একটা লাইব্রেরি রয়েছে। অনেক ধরনের বইয়ের স্তূপ রাখা আলমারিতে। অবাক হয়ে দেখছে অরোরা।
পুরো রুমটায় পিনপতন নীরবতা। বইগুলো একে অপরের সাথে ফিসফিস করে কথা বলছে। তুমি এখানে হঠাৎ ভাবি? লাবণ্যের কথায় চমকে পিছনে তাকালো অরোরা। এমনি এসেছিলাম। ও আচ্ছা, এসো। এটা আমাদের সকলের পড়ার রুম, বাবা বানিয়েছে, লাইব্রেরিতে পড়ে। না, চলে যাব। কেন? আমার সাথে কথা বলতে ভালো লাগে না? তেমন না। লাবণ্যের সামনে নিজেকে খুব ছোট লাগে অরোরার। এমন না, বেশভূষার জন্য অরোরার গায়ে যথেষ্ট দামি কাপড় রয়েছে। শুধু একটা সমস্যা, লাবণ্যের থেকে তার বয়স খুব বেশি না, এজন্য কিছুটা লজ্জা লাগে। আসো তো ভাবি। জানো আমার তেমন পড়তে মন চায় না। কেন? পড়াশোনা তো ভালো। ধ্যাত, একটুও না। আমার খুব শখ মেকআপ আর্টিস্ট বা ফ্যাশন ডিজাইনার হব, কিন্তু ভাইয়েরা তো তা হতে দেবে না। পড়াশোনা করে কি হবে? অরোরা অবাক হয়ে লাবণ্যকে দেখছে। এক সে যে কিনা পড়াশোনা করার জন্য মরিয়া, অন্যদিকে লাবণ্য সব পেয়েও তেমন পড়তে ইচ্ছুক নয়। ইস, এটাকে হয়তো জীবন বলে, যে যা চায় সে তা পায় না। সিনান হাত পা ছুঁড়ে খেলা করছে। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, তবুও ছেলেটার ঘুমানোর নাম নেই। এরকম বাচ্চাদের চিমটি কাটতে ইচ্ছে হয় অরোরা। সিনানের হাত পা একদম তায়েফের মতো, কিন্তু অরোরা চায় না যে বাচ্চাটা বাবার মতো হোক। কাজের লোক এসে অরোরাকে নিচে যেতে বলেছে। সিনানকে কোলে নিয়ে ধীরে ধীরে রুম থেকে বের হয়ে এলো অরোরা। এই দুষ্টু। অরোরার এই শব্দ শুনে সিনান গোল গোল চোখ করে তার দিকে তাকিয়ে থাকে। তখন অরোরার অনেকটা মজা লাগে। বাবাকে ধমক না দিতে পারলে কি হবে, ছেলেকে তো দিতে পারে। মনোয়ারা সোফায় পা উঠিয়ে বসে রয়েছে। অরোরা সিনানকে নিয়ে তার পাশে গিয়ে দাঁড়ালো। বাবুরে আমার কাছে দাও, আর তুমি ওইখানে বসো। অরোরা গিয়ে সোফায় বসার পূর্বে ইমতিয়াজ হন্তদন্ত হয়ে একজনকে নিয়ে বাড়ির ভিতর প্রবেশ করলো। দাদুমা কই? রুমে। কেন? আরে এ মেয়েটাকে আমার বউ। মাকে ডাকো তো একটু। ইমতিয়াজ এরকম মজা ভালো লাগে না। মনোয়ারা চিল্লিয়ে তার পুত্রবধূকে ডাকলেন। তায়েফের মা রুম থেকে বের হয়ে ইমতিয়াজের পাশে শাড়ি পরিধানে একটা মেয়েকে দেখে ভ্রু কুঁচকালেন। কি হয়েছে মা? মনোয়ারা জবাব দেওয়ার আগে ইমতিয়াজ উত্তর দিল, মা, এটা আমার বউ শ্রাবণী, একটু আগে আমরা কোর্ট ম্যারেজ করেছি। কি পাগল নাকি তুই ইমতিয়াজ? যাকে তাকে নিয়ে এসে বললেই হলো আমার বউ। একদম মজা করবি না। মজা না। অরোরা, এক গ্লাস পানি এনে দাও তো একটু। শ্রাবণী তুমি বসো, এত সময় দাঁড়িয়ে থাকা ঠিক হবে না। অরোরা পানি আনতে যেতে নিলে মনোয়ারা তাকে একটা ধমক দিলেন। বউ, তায়েফের বাপকে ডাকো তো। মনোয়ারা বলার পূর্বে তায়েফের বাবা বের হয়ে এলেন। কি হয়েছে মা? কি হবে আবার, তোমার গুণধর ছেলে বিয়ে করে নিয়ে আসছে। তা যে একটার সাথে প্রেম করতি, ওটা কি হলো? জানি না, বৈশাখীর বোন শ্রাবণী। বেশ কিছু সময় সময় বাড়িতে প্রচুর ঝগড়া হলো। ইমতিয়াজের বাবা তো শ্রাবণীকে মেনেই নেবেন না। তাইপও ইতিমধ্যে অফিস থেকে এসে পড়েছে। সে এসে সর্বপ্রথম শ্রাবণীর বাবাকে কল করে আসতে বলল। শুধু শ্রাবণীর বাবা তোফাজ্জল একা আসেনি, সাথে বৈশাখীও এসেছে। ইমতিয়াজ একবার চোরা চোখে বৈশাখীকে দেখে শ্রাবণীর পাশে এসে দাঁড়ালো। আপনার মেয়ে আমার ছেলেকে কি এমন বোঝালো যে পরিবারকে না বলে বিয়ে করে এলো দুজনে? ইমতিয়াজের বাবার কথায় অতি শান্ত ধীরে জবাব দিল তোফাজ্জল। দেখুন স্যার, কেন বিয়ে করলো সেটা ওরাই বলতে পারবে। শ্রাবণী মা, বিষয়টা বলো তো। শ্রাবণীর বলতে হবে না এমন, আমি বলছি। শ্রাবণী প্রেগনেন্ট। অন্তত আমি এতটা খারাপ না যে নিজের বাচ্চাকে নাম দিব না। ইমতিয়াজ, থাপ্পড় দিয়ে গাল ফাটিয়ে দিব। কখনো বড় ভাই হিসেবে শাসন করিনি, এমন একটা কাজ করতে পারলি? অন্তত তোমার থেকে ভালো ভাইয়া। সব তো শুনলেন, আমার মেয়ে কেন বিয়ে করেছে? আমার কোনো আপত্তি নেই। তার মানে আপনি বিষয়টা আগে থেকে জানতেন আঙ্কেল? মুছে তা দিতে দিতে তোফাজ্জল জবাব দিল, একটু আগে জেনেছি, জানতাম না। তবে এত শান্ত কিভাবে? তোফাজ্জল কিছু বলার আগেই বৈশাখী তার সামনে গিয়ে বসলো। বিধ্বস্ত দেখাচ্ছে তাকে। বাবা, এই লোকটার সাথে আমার প্রেমের সম্পর্ক রয়েছে। সত্যি? বৈশাখী উপর নিচ মাথা দোলালো। তোফাজ্জল ভ্রু কুঁচকে শ্রাবণীর দিকে তাকালো। স্টপ it বৈশাখী, তোর সাথে কিছুই নেই ইমতিয়াজের। না আপু, বিশ্বাস করো, এই অন্তত আপনি স্বীকার করেন। ইমতিয়াজ বৈশাখীর কথা তোয়াক্কা করলো না। আমরা দুজন যথেষ্ট অ্যাডাল্ট, বিয়ে করেছি, এখানে কারো কিছু বলার থাকে না। শ্রাবণী অসুস্থ, আমি এ বিষয়ে আর কথা বলতে চাই না। আর আমি? তুমি উন্মাদ বৈশাখী, উন্মাদদের কথার তোয়াক্কা করতে হয় না। প্রচণ্ড ঝড় হচ্ছে বাইরে। দোতলার বারান্দা থেকে অরোরা বৈশাখীকে দেখছে। মেয়েটা যায়নি, উল্টো গড়াগড়ি করে কান্না করছে। অদ্ভুত বিষয় হলো, তার কান্না কেউ দেখেনি, অনুভব করা তো দূরের কথা। হঠাৎ এ সমাজের ব্যবস্থার উপর প্রচুর রাগ হলো অরোরার। কেন বৈশাখী কাঁদল? তার কেন কাঁদতে হবে? রাজীব আর হেডম্যাডামের পর কাউকে ভালো লাগেছিল তার, যার কাছ থেকে সে মোটিভেটেড হতে পারে। অথচ সে নিজেই তো বৈশাখীর আসামি। এ পৃথিবীতে হয়তো প্রত্যেক পুরুষ কোনো না কোনো নারীর কাছে দোষী। বৈশাখীর বাবাও তাকে নিয়ে যায়নি, উল্টো ওভাবে কান্না করায় থাপ্পড় মেরেছে। গেটের কাছে বসে বৃষ্টির মধ্যে কাঁদছে মেয়েটা। আচমকা তার মাথার উপর কেউ এসে ছাতা ধরল। চোখ তুলে তাকিয়ে দেখে তার থেকে ছোট একটা মেয়ে ছাতা ধরে রয়েছে। বৈশাখীর তাকানো দেখে মুচকি হেসে বলল, আমি অরোরা, ওঠেন এখন। আপনি নিজে না উঠলে কেউ আপনাকে উঠতে সাহায্য করবে না। চলে যান বাসায়। বৃষ্টি বা ঝড় একদিন থেমে যাবে, বিশ্বাস করুন। চলবে। গল্পটি ভালো।